7ই মার্চের ভাষণে স্বাধীনতার মূল মন্ত্র বললেন প্রধানমন্ত্রী। লন্ডনে বসে মুক্তিযুদ্ধের পরিকল্পনা করেছিলেন Bangabandhu. Life time contribution for women empowerment award পেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেষ হল প্রথম দফা উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। এবং সদরঘাটে নৌকা ডুবির ঘটনায় একজনের মৃতদেহ উদ্ধার, এখনও নিখোঁজ ৫, অনুসন্ধান চালাচ্ছে নৌবাহিনী। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণই স্বাধীনতার মূল মন্ত্র। 7ই মার্চ উপলক্ষে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের সেমিনারে প্রধানমন্ত্রী বলেন, ৭৫-এর পর ইতিহাস বিকৃতি করে এই ভাষণ মুছে ফেলার চেষ্টা হয়েছে। জাতির পিতার ভাষণ থেকে শিক্ষা নিয়ে তরুণ প্রজন্ম ও রাজনীতিবিদদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা। রিয়াজ সুমনের রিপোর্ট জানাচ্ছেন দুলি মল্লিক।
ঐতিহাসিক ৭ই মার্চ উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের এই সেমিনার। এতে যোগ দেন ট্রাস্টের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেমিনারের শুরুতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আব্দুল মান্নান।
এহেন ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে চায়ের সংগঠিত একটি প্রতিবাদ এবং তার জন্য প্রয়োজন একটি সংগঠন।
পরে বক্তৃতায় জাতির পিতার ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের বিভিন্ন দিক তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অনেক।
তিনি বলেন, পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে বঙ্গবন্ধু ধাপে ধাপে বাঙালি জাতিকে স্বাধীনতার মূল মন্ত্রে উজ্জীবিত করেছিলেন।
তাই তিনি একথাও বলে গিয়েছিলেন যে আমরা যদি হুকুম দেওয়া নাও পারি তাহলে কি করণীয়, অর্থাৎ একটা যুদ্ধ যে হবে, যুদ্ধের সমস্ত প্রস্তুতি তিনি করে দিয়েছিলেন।
প্রধানমন্ত্রী বলেন, ঐতিহাসিক এই ভাষণ দেওয়ার পেছনে বঙ্গবন্ধুকে উৎসাহ জুগিয়েছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব।
ওই ৬৯ সালেই বঙ্গবন্ধুর সাথে ওখানে আমার থাকার সৌভাগ্য হয়। একটা গেরিলা যুদ্ধ করতে গেলে আমাদের অস্ত্র কোথা থেকে আসবে, গেরিলাদের ট্রেনিং কোথায় হবে, কিভাবে বিশ্বের সমর্থন আদায় করা যেতে পারে, তিনি কিন্তু সেই বিষয়গুলির পরিকল্পনাটা এই লন্ডনে বসেই করে এসেছিলেন।
বঙ্গবন্ধু কন্যা বলেন, ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার পর ইতিহাস বিকৃত করে এই ভাষণ নিষিদ্ধ করার পাশাপাশি স্বাধীনতার ঘোষক হিসেবে জাতির পিতার নামও মুছে দিতে চেয়েছিল ইতিহাস বিকৃতকারীরা।
যেখানে প্রথম আঘাতটা এসেছিল আমাদের ভাষার উপর। যার কথা বলা হয় সে ২৭শে মার্চ পর্যন্ত ওই পাকিস্তানি সামরিক বাহিনীতে চাকরিরত একজন মেজর ছিলেন এবং যে গিয়েছিল বাঙালিকে হত্যার জন্য সেই জাহাজে করে যে অস্ত্র এসেছিল সে অস্ত্র খালাস করতে।
জাতির জনকের ভাষণ নিয়ে এখনও কেউ কেউ বিকৃত মন্তব্য করছেন বলেও জানান শেখ হাসিনা।
ভাষণে এখনো অনেক অনেক ব্যাখ্যা দেন তখনকার ছাত্র নেতারাও, এখন যারা জীবিত আছেন। আমি আজকেও একজনের ইন্টারভিউ দেখছিলাম, তিনি নাকি আগের দিন নিউক্লিয়াসের সাথে আলোচনা করলেন, তো ভাষণের এই যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তো এখানে মুক্তির সংগ্রামটা আগে বলবেন না স্বাধীনতার সংগ্রাম আগে বলবেন, সেটাও নাকি নিউক্লিয়াস আলোচনা করেছে। এগুলি সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা।
যে ভাষণের মাধ্যমে শোষিত বঞ্চিত মানুষের কথা তুলে ধরেছিলেন বঙ্গবন্ধু, তার আবেদন আজও সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে বলে মন্তব্য করেন বঙ্গবন্ধু কন্যা।
সবচেয়ে বড় কথা যে দেশের জন্য মানুষের জন্য কতটুকু করে যেতে পারলাম সেটা হচ্ছে।
দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
নারীর ক্ষমতায়নে অসামান্য অবদান এবং দক্ষিণ এশীয় অঞ্চলে দক্ষ নেতৃত্বের জন্য life time contribution for women empowerment award এ ভূষিত হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জার্মানির বার্লিনে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে এই পুরস্কার প্রদানের ঘোষণা দেওয়া হয়। জার্মানিতে বাংলাদেশের রাষ্ট্রদূত ইমতিয়াজ আহমেদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে এই পদক গ্রহণ করেন। সংশ্লিষ্ট দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। Institute of South Asian Women পদকটি প্রদান করে। আন্তর্জাতিক নারী দিবসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শান্তি ও সমৃদ্ধির বার্তার মধ্য দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন জার্মানির চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে পোস্ট দিয়েছে বাংলাদেশে জার্মান দূতাবাস। এতে বলা হয়, এই দুই নারী তাদের শক্তিশালী নেতৃত্বে নিজ নিজ দেশে সাফল্য অর্জন করছে, যা পুরো বিশ্বে সমাদৃত। নারী দিবসের ইতিহাসের কথা তুলে ধরা হয়। বলা হয়, 1910 সালে জার্মানির সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেত্রী ক্লারা জেকটিনি প্রথম নারী দিবসের ধারণা দেন, আর বিশ্বে জার্মানি প্রথম দেশ হিসেবে নারী দিবস পালন করে। এবারে উপজেলায় ভোট। রাত 12টায় শেষ হয়েছে প্রথম দফা উপজেলা নির্বাচনে প্রার্থীদের প্রচারণা। এদিকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে জেলা সার্ভার স্টেশন থেকে ballot paper, seal pad, agent card ও ব্যালট বাক্স সহ বিভিন্ন সামগ্রী পাঠানো হয়েছে উপজেলাগুলোতে। প্রথম দফায় 12 জেলার 87 উপজেলায় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। তবে আদালতের নির্দেশে একটি স্থগিত ও 3 উপজেলা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়। রোববার ভোট হবে 83 উপজেলায়। এর মধ্যে চেয়ারম্যান পদে 217, ভাইস চেয়ারম্যান 406 ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 273 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
রাতে ব্যালট বাক্স ভর্তি ও ছিনতাইয়ের প্রবণতা এড়াতেই নির্বাচন কমিশন ইভিএম এর দিকে ঝুঁকছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। নির্বাচনে কারচুপি রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন সিইসি। একই সাথে নির্বাচনী কর্মকর্তাদের সাহসিকতার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দেন তিনি। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের প্রশিক্ষকদের প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা।
একেবারে কেন্দ্রবিন্দুতে আপনাদের অবস্থান।
বক্তৃতায় সিইসি বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছতার ওপর ভিত্তি করেই গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে।
চারটা উপকরণ সঠিক থাকলেই নির্বাচন গ্রহণযোগ্য হবে। তারপরে কেউ কেউ হয়তো বলবে নির্বাচন গ্রহণযোগ্য না, তাতে কিছু আসে যায় না, তো বলবি, এটা স্বাভাবিক, স্বাভাবিকভাবে বলবে। তবে আপনার এই চারটা উপকরণ যদি সঠিকভাবে ধারণ করতে পারেন, ধরে রাখতে পারেন, সমুন্নত রাখতে পারেন, তখন আপনাকে আর কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না, আপনার নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে না।
সিইসি জানান, অনিয়ম রোধে ইভিএম ব্যবহারের দিকে ঝুঁকছে কমিশন।
এই সমাজের মধ্যে এই অনিয়ম এগুলো একটা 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 অনুপ্রবেশ করে এবং একে প্রতিহত করার জন্য আবার আর একটা পদক্ষেপ গ্রহণ করতে হয়। কারণ আমরা এখন চিন্তা করেছি কি যে না, এখন তাহলে আমরা কি ওগুলো দরকার নেই, আমরা ইভিএম শুরু করে দেবো, ইভিএম শুরু হবে, সুতরাং সেখানে রাতে ওই বাক্স ভর্তি করার সুযোগ থাকবে না।
নির্বাচনের সংস্কৃতি পরিবর্তনে দক্ষতা ও সাহসিকতার সাথে দায়িত্ব পালনে কর্মকর্তাদের নির্দেশ দেন সিইসি।
প্রতিহত করার জন্য একটা আইন তৈরি হয়, একটা নিয়ম তৈরি হয়।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
সদরঘাট লঞ্চ টার্মিনালে নৌকাডুবির ঘটনায় এক নারীর মৃতদেহ উদ্ধার হয়েছে। বাকিদের উদ্ধারে কাজ করছে নৌবাহিনী, ফায়ার সার্ভিস, বিআইডব্লিউটিএ ও নৌ পুলিশের ডুবুরি দল। নিখোঁজদের সন্ধান না পাওয়া পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছেন উদ্ধারকারীরা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
গেল বৃহস্পতিবার রাতে লঞ্চের সাথে ধাক্কা লেগে নৌকা ডুবে একই পরিবারের ৬ জন নিখোঁজ হয়। এরপর থেকেই তাদের সন্ধানে অভিযানে নামে ডুবুরিরা।
তারা কালকে রাত্রে ৯:৩০ ঘটনা হয়েছে, তারা আসছে রাত্রে 2টার সময় ডুবালু নামাইছে। তারা 7 জন ছিল, একজনের ঘটনাস্থলে তখনই উঠানো হয়েছে, আর বাকি 6 জনের এই পর্যন্ত এখনো পাওয়া যাইতেছে না, কোনো খোঁজ খবর নেই বাকি 6 জনের।
সাতজন, একজন। আর নৌকার ভেতরে তো আমরা সাতজনই ছিল, ঠিক আছে, মানে একজনেই মানে উইটাইছে, ওই একজনেই পা দুইটা পাও গেছে গা।
সাইড সোনার স্ক্যানার নিয়ে অভিযানে যোগ দেয় নৌবাহিনী। পাশাপাশি ফায়ার সার্ভিস, বিআইডব্লিউটিএ ও নৌ পুলিশের ডুবুরি দল নিখোঁজের সন্ধান করতে থাকে। দুপুর 12:30টার দিকে কেরানীগঞ্জ বুগদাদিয়া ডকে মৃত অবস্থায় জামশিদা নামে একজনের মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস ও নেভির দল।
একজনের মৃতদেহ পাওয়া গিয়েছে, যেটা আমরা উদ্ধার করেছি, সেটা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দো আমরা কন্টিনিউ করছি সাইড স্ক্যান দিয়ে, সোনার দিয়ে এখন স্ক্যানিং চালিয়ে যাচ্ছি। আর পরবর্তীতে আমাদের বাকি যে মানে কয়েকটা জায়গাতে খুব ডেফিনেট কয়েকটা পজিশনের কথা আমাদেরকে বলা হয়েছে যে ঠিক এই জায়গাটাতেই হতে পারে।
আমাদের ডিজি মহোদয়ের নির্দেশ আছে যে যতক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে খুঁজে বের করতে না পারবো, পরিবারকে বুঝিয়ে না দিতে পারবো, এতদিন আমাদের এই যে টিমগুলো আছে, টিমগুলো আমাদের কাজ অব্যাহত থাকবে।
ঘটনাস্থল পরিদর্শন করেন নৌ পরিবহন উপমন্ত্রী। এরকম মর্মান্তিক ঘটনা যাতে আর না ঘটে সেজন্য ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
তাদের কারণে এই দুর্ঘটনাটা ঘটলো, সেই দায়ী যেই লঞ্চ, সেই লঞ্চটিকে অবশ্যই সঠিক তদন্ত করে আইনের আওতায় আনা, এটা আমাদেরও দাবি। সবাই যার যার অবস্থান থেকে সচেতনতার সাথে দায়িত্ব পালন করা।
এই তিনটা খেয়াঘাট আমরা উজানে বিনা সিকরি ঘাটে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, কিন্তু ওপারের কিছু লোকজনের মানে ইন্টারফারেন্সের কারণে কিন্তু আমরা এই কাজটা করতে পারছি না। তারা মাঝিদেরকে খেপায়।
নিখোঁজদের সন্ধান না পাওয়া পর্যন্ত উদ্ধার কাজ চালানোর কথা জানিয়েছে উদ্ধারকারীরা। গেল রাতে ডিঙ্গি নৌকা চড়ে শরীয়তপুরগামী সুরভি ৭ লঞ্চে উঠবার সময় পাখায় জড়িয়ে দুমড়ে মুচড়ে পানিতে তলিয়ে যায় নৌকাটি। সেই সাথে নিখোঁজ হয় ওই নৌকার ৬ যাত্রী। আহত অবস্থায় শাহজালাল নামে একজনকে ভর্তি করা হয় হাসপাতালে। মাসুম আলিসা, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ডাকসু নির্বাচনে প্রচার প্রচারণা তুঙ্গে, বাম জোটের ইশতেহার ঘোষণার সমান সুযোগ পাচ্ছে সবাই, বলছে ছাত্রলীগ। নারী দিবস একুশের বর্ণিল আয়োজন, রোকেয়া প্রীতিলতার পথে এগিয়ে যাওয়ার প্রত্যয়। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ডাকসু নির্বাচনে দিনে রাতে জমজমাট প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। নানা প্রতিশ্রুতিতে ভোটারদের কাছে ভোট চাচ্ছেন তারা। তবে শেষ মুহূর্তে এসে ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছে পাল্টাপাল্টি অভিযোগ। এদিকে দুপুরে মধুর ক্যান্টিনে ১৬ দফা ইশতেহার ঘোষণা করে প্রগতিশীল ছাত্র ঐক্য। জসিম জুয়েলের সহায়তায় মাহমুদ হাসানের রিপোর্ট।
ডাকসুর নির্বাচনের বাকি মাত্র দুদিন। রোববার সকাল ৮টা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। শেষ সময়ে প্রতিটি ভোটারের কাছে যাওয়ার চেষ্টা করছেন প্রার্থীরা। শুক্রবার সরকারি ছুটি থাকলেও হলগুলোতে প্রচার চালায় বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। তবে প্রচারের বাধার মুখে না পড়লেও ছাত্রদল, বামজোট ও কোটা সংস্কার আন্দোলন ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ করেছে। প্রশাসনের আন্তরিকতা নিয়েও প্রশ্ন তাদের।
আজকে এসে দেখছি ব্যানার নেই এবং ব্যানারের কোনো চিহ্নও নেই। সেই জায়গা থেকে আমি হল সংসদের সভাপতির কাছে আজকে সিসিটিভির ফুটেজের জন্য আবেদন করব।
ছাত্রদের জন্য একটি নির্বাচন করতেছে 28 বছর পরে, কিন্তু ছাত্রদের অনেক দাবি তারা একদম আমলেই নেয়নি।
তবে এই অভিযোগকে ভিত্তিহীন বলেছে ছাত্রলীগ।
সাংগঠনিক দুর্বলতা তাদের ঢাকার জন্য আমাদের বাংলাদেশ ছাত্রলীগের যে জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তায় তারা ভীত হয়ে, শঙ্কিত হয়ে তারা বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে।
এদিকে দুপুরে মধুর ক্যান্টিনে ইশতেহার ঘোষণা করেছে প্রগতিশীল ছাত্র ঐক্য। ইশতেহারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মুক্ত চিন্তা চর্চার কেন্দ্রে পরিণত করার ঘোষণা দেয়া হয়েছে।
নারীদের হল 9:30টার মধ্যে বন্ধ হতে হবে, বিশ্ববিদ্যালয়ের খাবার ক্যান্টিনের বৈষম্য রয়েছে। এই বিষয়গুলো বৈষম্যগুলোকে রোধ করবার লক্ষ্যে আমরা সর্বোচ্চভাবে সোচ্চার থাকবো বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
এদিকে মহসিন হলের প্রভোস্ট জানিয়েছে, ভোটের দিন কোনো সংগঠনের এজেন্ট থাকবে না, তবে ভোট গণনার সময় একজন প্রতিনিধি থাকতে পারবে।
কখনোই অতীতে ডাকসু নির্বাচন বা হল সংসদ নির্বাচনে কখনো ছাত্রদের পক্ষ থেকে কোনো এজেন্ট রাখা হয় নাই। তবে ভোট গণনার সময় তখন তাদের কোনো এজেন্ট তারা দিতে পারবে।
দিন শেষে রাতেও প্রচারণায় ব্যস্ত ডাকসুর নির্বাচনের প্রার্থীরা। কথা বলে নয়, কাজে মন জয় করতে চান প্রার্থীরা।
আমরা আসলে প্রচারণায় নয়, কাজে গুরুত্ব দিচ্ছি, কথা কাজে মিল রাখার চেষ্টা করছি।
প্রচারণায় বাধা থাকলেও নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলেও মনে করেন প্রার্থীরা।
দীর্ঘ 10 বছর যাবৎ ছাত্রলীগ তাদের উপরে কী ধরনের নিপীড়ন নির্যাতন চালিয়েছে এবং তাদের যে ন্যায্য অধিকারসমূহ, ওই অধিকারসমূহ থেকে তারা বঞ্চিত। তাই আমরা ওই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই।
সকল দলের প্রার্থীরাই নিজেদের জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেন রাতের প্রচারণা শেষে। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
স্বাধীনতার পর থেকে সব ক্ষেত্রে নারীর যোগ্যতা দৃশ্যমান, তবে এখনও রাজনীতিতে নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে নারীরা পিছিয়ে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। একুশে টেলিভিশনের নারী দিবসের অনুষ্ঠানে বেগম রোকেয়া, প্রীতিলতার মতো মহিষী নারীদের দেখানো পথেই নারীদের এগিয়ে যাওয়ার আহ্বান জানান বিশিষ্টজনেরা। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা।
সমবেত সুরে গান গেয়ে শুরু হয় একুশে টেলিভিশনের নারী দিবসের আয়োজন। শুভেচ্ছা বক্তব্যে একুশে টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আলী শিকদার বলেন, নারী পুরুষ সবাই মিলেই এগিয়ে নিয়ে যাবে একুশে টেলিভিশন।
আমরা অবশ্যই উৎসাহিত হব আপনার এই রাষ্ট্রীয় অঙ্গনে সর্বক্ষেত্রে নাম আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধের অপর নাম ২১। সেই ২১ নামের প্রতীক হিসাবে আমরা কথা বলি, মুক্তিযুদ্ধের কথা বলি, বঙ্গবন্ধুর কথা বলি, মুক্তিযুদ্ধের আদর্শ কথা বলি, এবং আমরা এই আদর্শকে ধারণ করেই ২১ পরিবার আমরা এগিয়ে যাব আগামীতেও।
এই আয়োজনে অংশ নিয়ে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, সব ক্ষেত্রেই এগিয়ে যাচ্ছে নারীরা। তবে রাজনীতিতে সরাসরি নির্বাচনে অংশগ্রহণে নারীরা পিছিয়ে থাকায় কিছুটা দুঃখবোধ আছে মন্ত্রীর।
সারা বিশ্বেই আছে এবং সারা বিশ্বেই নারীর পথে যে প্রতিবন্ধকতাগুলো সেগুলো সারা বিশ্বেই প্রায় একই রকম। আমরা সেই প্রতিবন্ধকতাগুলোকে দূর করতে চাই এবং সেই জন্য আমরা মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাস, দুর্নীতি এগুলোকেও সমাজ থেকে আমাদের দূর করতে হবে।
মহিয়সী নারীরা যে পথ দেখিয়ে গেছেন তাদের আদর্শ ধারণ করেই নারীদের আরও এগিয়ে যাওয়ার আহ্বান জানান আমন্ত্রিত বিশিষ্টজনেরা।
এবং নারী স্বাধীনতা বলতে কিন্তু স্বেচ্ছাচারিতা নয়, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে।
মেয়ে মানে হচ্ছে আমরা একটু বেশি কাজ করতে পারি, আমরা ভাবতে পারি বেশি।
নিজেকে আমি যোগ্য করে যেন আমি গড়ে তুলতে পারি, এবং সেই চেষ্টাই থাকবে আমাদের সবার মধ্যে।
চিরাচরিত যে পথ প্রথা নিয়ে আমরা দেখেছি যে আমাদের বাপ দাদা যারা পূর্বপুরুষেরা যে দৃষ্টিতে নারীকে দেখতেন, তোমাদের আজকে সময় এসছে নূতন দৃষ্টিভঙ্গিতে একটা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে তার মানবিক অধিকার দেওয়ার।
অর্থনীতি, রাজনীতি সব ক্ষেত্রেই যোগ্যতার সাথে অবদান রাখছেন নারীরা। এই অগ্রযাত্রাকে বাধাহীনভাবে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা চান একুশে টেলিভিশনের বিভিন্ন বিভাগের প্রধান নারীরা।
মানে বাবা মা যখন একটা ছেলে বা মেয়েকে সমানভাবে দেখবে, সমানভাবে তাকে বড় করবে, তখন সেই ছেলের দৃষ্টিভঙ্গি কিন্তু এমনি পাল্টে যাবে। ডিসিশন মেকিংয়ে মেয়েদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে, তাদের অংশগ্রহণ বাড়াতে হবে।
পরিবারের সমস্ত সিদ্ধান্ত মা বাবা যেমন অংশগ্রহণ করেন ওই আলোচনা প্রক্রিয়ায় আমরা যেটা আলোচনা করি, একই সাথে আমি এবং আমার স্ত্রী।
সর্বক্ষেত্রে নারীদের পদচারণা থাকে সম্মানের সাথে এবং তাদের যোগ্যতার সাথে।
শুধু শহরের নারীরাই নয়, গ্রামের নারীরাও সমভাবে এগিয়ে চলেছে।
শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। ব্রিটিশ শাসন আমলে ইংরেজদের শোষণ নির্যাতনের স্মৃতি বিজড়িত নাটোরের বাগাতিপাড়ার নীলকুঠি এখন ধ্বংসের পথে। ব্রিটিশ রাজত্বকালে ইংরেজদের বসবাস ছিল এখানে। তারা আদিবাসী বাগদি সম্প্রদায়ের মানুষদের দিয়ে বন কাটিয়ে তৈরি করে আবাদি জমি। পরে তাদের বাধ্য করা হয় নীল চাষে। দেওয়া হতো না ন্যায্য মজুরি। প্রতিবাদ করলেই চালানো হতো বর্বর নির্যাতন। ইংরেজদের নির্যাতনের সাক্ষী নীলকুঠি সহ সেই সময়ের বেশ কটি স্থাপনা ভূমিকম্পে বিলীন হয়ে গেছে। দখলে হারাচ্ছে অনেক নিদর্শন। নীলকরদের নির্মমতার সাক্ষীগুলো সংস্কার ও সংরক্ষণ চান দর্শনার্থী ও স্থানীয়রা। নিচ্ছে আবার ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। অযোধ্যা মামলায় মধ্যস্থতার নির্দেশনা ভারতীয় সুপ্রিম কোর্টের 3 সদস্যের কমিটি গঠন। এবং ওয়েলিংটনে বৃষ্টির বাগড়া বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। 7ই মার্চের ভাষণে স্বাধীনতার মূল মন্ত্র বললেন প্রধানমন্ত্রী। লন্ডনে বসে মুক্তিযুদ্ধের পরিকল্পনা করেছিলেন Bangabandhu. Life time contribution for women empowerment award পেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেষ হলো প্রথম দফা উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা, সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। এবং সদরঘাটে নৌকাডুবির ঘটনায় একজনের মৃতদেহ উদ্ধার, এখনো নিখোঁজ 5, অনুসন্ধান চালাচ্ছে নৌবাহিনী।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 20 টার্মিনালে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল।